বাফুফে কর্মকর্তা, আইনশৃঙ্খলা বাহিনী আর উৎসুকদের ফাঁক গলে সিলেট বিমানবন্দরের ভিআইপি গেট দিয়ে যখন বেরিয়ে এলেন হামজা চৌধুরী, তখন তার দিকে তাক করা শত শত ক্যামেরা, মোবাইল ফোন আর মানুষের চোখ। হামজা হামজা স্লোগানে প্রকম্পিত হয়ে উঠল ভিআইপি গেট এবং মানুষের চোখের সামনে তাকে বেশ হাসি খুশি দেখা গেছে। তবে কোলাহলের কারণে প্রশ্নোত্তর পর্ব শুরু করতে সময় লেগেছে সাংবাদিকদের। চারপাশের শব্দে কান ঝালাপালা হওয়ার অবস্থায় দুই একজন সাংবাদিকদের প্রশ্ন কানে যেতেই তিনি বললেন, অ্যামেজিং, অ্যামেজিং, অনেকদিন পর ফিরলাম, আমি রোমাঞ্চিত। আগামী 25শে মার্চ ভারতের বিপক্ষে বাংলাদেশের ম্যাচকে কেন্দ্র করে তার বাংলাদেশে আসা, তা নিয়ে সিলেটি ভাষায় তিনি বললেন, ইনশাল্লাহ আমরা উইন করমু। প্রথমবারের মতো বাংলাদেশের জার্সি গায়ে তুলতে যাওয়া হামজা যুক্তরাজ্য থেকে দেশের মাটিতে পা রাখেন সোমবার বেলা 11:45টার দিকে। ইংলিশ প্রিমিয়ার লিগের অভিজ্ঞতা সম্পন্ন এই ফুটবলারকে বরণ করে নিতে সকাল থেকেই সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে ভিড় করেন বিপুল সংখ্যক ফুটবল প্রেমী ও ফুটবল ফেডারেশনের কর্মকর্তা। ছিল অনেক গণমাধ্যম কর্মী ও ইউটিউবারদের উপস্থিতি। হামজার বাংলাদেশ দলে অভিষেক হওয়ার কথা রয়েছে আগামী মঙ্গলবার এশিয়ান কাপ বাছাই পর্বে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে। এ বিষয়ে হামজা বলেন, ইনশাল্লাহ আমরা উইন করমু, আমার বড় স্বপ্ন আছে, কোচ হাবিয়ের সঙ্গে কাজ করব, ইনশাল্লাহ আমরা উইন করিয়া প্রোগ্রেস করতে পারমু, বললেন সিলেটি ভাষায়। হামজা আগেও বাংলাদেশে এসেছিলেন, তবে এবারের আসাটা একটু বিশেষ। প্রথমবারের মতো বাংলাদেশ ফুটবল দলের খেলোয়াড় হয়ে দেশে এসেছেন তিনি। স্মরণীয় এ সফরে তার সঙ্গী মা, স্ত্রী ও সন্তানেরা। হামজা চৌধুরীর বাবা দেওয়ান মুর্শেদ চৌধুরী বলেন, মাতৃভূমির প্রতি অসামান্য টানের কারণে সে দেশে এসেছে। দেশবাসী যে প্রত্যাশা করছে হামজাকে নিয়ে, হামজা তা পূরণ করতে পারবেন এমন প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। Faisal Ahmed, Poygam News.